এটা আদৌ সয়াবিন কিনা, এটা যে পাম তেল না আমি কিভাবে বুঝবো?
না, এটা আমি স্যার ধরতে
হ্যাঁ, আপনি ধরতে পারবেন না। আপনি নিশ্চিত কিভাবে বলেন? খালি এখানে এস লেখা দিচ্ছে, এই এসটা কে লেখা দিচ্ছে বলেন?
সয়াবিন।
না, এখানে যেমন এই মিলের সমস্ত দায়বদ্ধতা তার। এইটা কার তেল এটা কি বলতে পারবেন? এটা অমুক গ্রুপের তেল বলতে পারবেন না।
না স্যার, বলা কোনো
আর এই কাগজটা লাস্টে আপনার কাছে যে ডিস্ট্রিবিউটর বা ডিলার দিয়ে গেছে, ও যে পাম তেলের ড্রাম আপনাকে এস বলে বিক্রি করছে না, আপনি কিভাবে বুঝবেন? এই যে পাইপটা, এই পাইপটা তো আপনি প্যাকেট করে রাখেন নাই,
ওখানে যে রাতের দুর্ঘটনা ঘটছে, আসামি গ্রেপ্তার, ছুরি উদ্ধার,
স্যার ভিতরে, হ্যাঁ জি, ভিতরে রেখে দিচ্ছি।
ভিতরে রাখে দিচ্ছেন।
রক্তমাখা পোশাক উদ্ধার এবং একজন আসামি একজনই শেষ।
এই প্যাকেটে ধুলাবালু পড়ছে না? পড়ছে কিনা আগে বলেন।
জি করছি, জি স্যার, জি
ধুলাবালু পড়ছে, মাছি পড়তেছে না? মাছিও পড়তেছে। আচ্ছা, এবং আপনি যে হাতটা দিয়ে ইয়ে করলেন সেই হাতটা কি পরিষ্কার?
এটা ঠিক আছে স্যার। অনেক সময় হয়ে যায়, না অনেক সময় থাকে,
আচ্ছা, আমি আমি প্রশ্ন মানে পরিষ্কার কি না? না। আচ্ছা, এখন এইটা যখন ভিতরে দিচ্ছেন তাহলে কি হচ্ছে, এই তেলটা যাবে কি আপনার কাছ থেকে কিনে কি করবে?
নিয়ে খাবে।
খাবে। ড্রামের মধ্যে কি ছিল? এটা কিসের ড্রাম
এটা এটা জানি আমাদের নারায়ণগঞ্জ ওরাগুলা জি, আসলে এটা মেডিসিনের কেমিক্যাল।
করে সেটা আসল ড্রামটা কিসের? কেমিক্যালের ড্রাম।
হ্যাঁ, কেমিক্যাল রঙের
কেমিক্যালের ড্রাম। এখানে অ্যাসিডও আসতে পারে, রঙও আসতে পারে, বিভিন্ন আপনার কেমিক্যাল আসতে পারে।
জি
কোথায় আসে এগুলো? ইন্ডাস্ট্রিতে।
ইন্ডাস্ট্রি,
এই ড্রামগুলো নিতাইগঞ্জ থেকে কি করে ট্রাকে ভরে, ট্রাকটা করে কি মিলে ঢোকে, মিলে ঢোকার পরে পাইপ দিয়ে, আচ্ছা তখন এই ড্রামের মধ্যে কি ছিল?
জি পাইপ দিয়ে এটা ঘুরে দিয়ে দেয়,
ড্রামের মধ্যে কি ছিল?
কেমিক্যাল ছিল আগে।
তাহলে ওইটা তেলের সাথে মিশছে, এটা হলো ওইখানে মিশে গেল। এরপরে আসলো আপনার দোকানে।
জি
আপনার দোকানে এসে কি কাহিনী হচ্ছে বলেন? এই যে দেখলেন এইটা দিয়ে আপনি উঠাচ্ছেন, সেটা হলো খোলা আপনার ইয়ে করার, এবং ওই রাতে আপনার যে কর্মচারী ও ভুলে এটা খুলে রাখছে, ওর মধ্যে একটা ইঁদুর পড়ে আছে, একটা তেলাপোকা পড়ে আছে।
বা ওই বোতল স্যার।
এগুলো আমরা পেয়েছি, এটা কিন্তু আমি গল্প বলতেছি না।
হইতে পারে না স্যার, জি
আমাদের দেশে আইন হয়েছে, সেই আইনে কি অনেকগুলো বিষয় আছে। একটা আইন হয়েছে দু হাজার তেরোতে যে প্রত্যেকটা ভোজ্য তেলে ভিটামিন এ মিশাইতে হবে, এখানে কিন্তু ভিটামিন এ নাই, গেল একটা আইনের ব্যত্যয়। আর একটা হলো সমস্ত তেল কিন্তু এখন আস্তে আস্তে আপনার বোতলজাত করতে হবে, সেই বোতলজাত করা হচ্ছে না। আর আমার ডিপার্টমেন্টের কাজ কি? মানুষের ভোক্তার অধিকার প্রতিষ্ঠা করার। আপনি এখানে টাকা নিচ্ছেন ভিটামিন এ বলে, টাকা সেটা দিচ্ছেন না, আমার অধিকার মানুষের ক্ষুণ্ণ হচ্ছে, এটা দেখার দায়িত্ব আমার। আরেকটি বিষয় কি, যে সেটি হলো যে আপনি এটা তেল পাম না সয়াবিন এটা কিভাবে বিক্রি করছেন সেটা আমরা পাচ্ছি না। আরেকটি বিষয় কি, আমরা যে এটা রুটে ধরবো, সেই রুটে ধরার জন্য আমরা তো আপনাদেরকে শাস্তি দিতে চাই না, আমরা শাস্তি দিতে চাই কোথায়? আমরা মূল জায়গায়, সেই মূল জায়গা তো পাচ্ছি না। এই বোতলে আমি পাচ্ছি মূল জায়গা, কিন্তু এই জায়গায় আমি পাচ্ছি না। এই কারণে এই স্বাস্থ্য ঝুঁকি, ভিটামিন এ এবং খোলা তেলের মাধ্যমে যে রোগ ছড়াচ্ছে, এই সব কিছু মিলে আমরা আজকে এই সচেতনতা করতে আসছি।
আপনারা দেখলেন অলরেডি যে আসলে এই যে তেলটা, এই তেলটার কয়েকটা জিনিস, যে একটা হচ্ছে এটার উৎস শনাক্ত করা যাচ্ছে না এবং এটার যে আসলে কি তেল সেটা নিশ্চিত করা সম্ভব নয়, কাজেই ভোক্তার ঠকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং আমি অ্যাজ এ ডাক্তার হিসেবে, একজন ডাক্তার হিসেবে এবং বলতে পারি যে এই তেলটা আসলে কোনোভাবেই মানব স্বাস্থ্যের জন্য নিরাপদ নয়, কারণ এইটার যে প্যাকেজিং সেটা একটা কেমিক্যালের ড্রামের মধ্যে যখন এই তেলটা দেওয়া হচ্ছে তখন তার সাথে সেই কেমিক্যালের, আমরা বলি রেসিডিউ, কেমিক্যালের একটা অংশ বিশেষ এই তেলের মধ্যে যাচ্ছে এবং সেইটা আসলে আমরা সবাই খাচ্ছি এবং এর ফলে আমাদের অনেক ধরনের সমস্যা হতে পারে।
আপনার সাথে আমরা এর আগেও আলু নিয়ে ভালোভাবে কাজ করেছি এবং আপনি যে প্রকৃত অর্থেই জনগণের স্বার্থে কাজ করেন সেটার প্রমাণ আপনি আজকেও দিয়েছেন স্যার। এবং আমরা চাই যে ভোজ্য তেল যেটা বোতলজাত এবং যেটার উৎসর সন্ধান আমরা পাই, যেগুলির সব ভিটামিন সহ সব উপাদান যেটা সমুন্নত আছে সেইগুলি বিক্রি করার জন্য আমরা সবাইকে অনুরোধ করি। যদি তারা না করেন আমরা আইন আইনানুগ ব্যবস্থা নিব। খোলা তেল, ড্রামে তেল এগুলি পরিত্যাজ্য এবং এগুলি আমরা আইন আমলে নেব। এবং যারা করবেন আজকে আমরা বলে গেলাম, পরের দিন আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
শ্রদ্ধেয় ডিজি স্যার আমাদের সাথে আজকে সারাদিন এই মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন শ্রেণীর যে জনগণ আছেন তাদের সাথে আজকে সারাদিন সারাদিন মতবিনিময় সভা হয়েছে এবং আমরা বিস্তারিত জেনেছি যে খোলা যে তেল বাজারে এটি ব্যবহারের কি কি অপকারিতা রয়েছে। আমরা খুব স্পষ্টতই জেনেছি যে আমরা দেখছি যে এটি স্বাস্থ্যসম্মত নয়, পরিষ্কার পরিচ্ছন্ন নয়, এটি আসলে কোন জায়গা থেকে এসছে, কে এটি তৈরি করছে, কে বিপণন করছে, এটি কিন্তু আমরা এখানে তাকে রেসপন্সিবল করতে পারছি না। আর কিন্তু প্যাকেটজাত যে তেল সেখানে আমরা স্পষ্টতই দেখতে পারি যে কোন ব্র্যান্ডের এটি কত তারিখ তৈরি হয়েছে, কবে এক্সপায়ার হবে, এটি আমরা স্পষ্টতই দেখতে পাই এবং সেখানেও কোনো অ্যানোমেলিজ হলে আমরা তাকে কিন্তু রেসপন্সিবল করতে পারি। আমাদের টার্গেট রয়েছে দুই হাজার একচল্লিশ মধ্যে স্যার আমরা একটু উন্নত সমৃদ্ধ সোনার বাংলা গড়তে চাই এবং সেই সোনার বাংলা গড়তে গেলে এই যে সকল ছোটোখাটো বিষয় আছে যেখানে এখনও আমাদের কিছু অনিয়ম রয়েছে, এগুলোতে স্যার আমাদের অবশ্যই সচেতন হতে হবে এবং এখানে যে আইনের প্রয়োগ এটি আমরা স্যার যথাযথভাবে করব। এর আগে আমরা একটু জনগণকে স্যার আপনারা যেভাবে অ্যাওয়ারনেস বিল্ড আপ করছেন আমরাও সেরকম তাদেরকে বেশ কিছুদিন স্যার সচেতনতা গড়ে তুলব, তাদেরকে জানাবো যেটি অন্যায়, এরকম যারা বিক্রি করছেন তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব। এর পরবর্তীতেই স্যার আমরা এখানে আইন কঠোরভাবে স্যার অ্যাপ্লাই করব স্যার।
সারা বাংলাদেশে যেভাবে খোলা তেল বিক্রি হচ্ছে এই বিষয়ে যাতে এটি স্বাস্থ্যকর নয় এবং এখানে ভিটামিন এ মেশানো হচ্ছে না, এটি আমরা সচেতনমূলক কাজে এসেছি এবং সেটা আমরা এখানে যেটা পেলাম তাদেরকে উদ্বুদ্ধ করলাম। সকালবেলা আমরা দুটো সেমিনারে ছিলাম, সেখানে আমরা বিভিন্ন স্টেকের সাথে কথা বলেছি, আপনাদের সাথেও কথা বলেছি। আমরা আশা করছি যে আমাদের নিরাপদ খাদ্য আমাদের ভোক্তার কাছে পৌঁছে দেওয়া, এটা আমাদের সরকারের ম্যান্ডেট। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ গড়বেন, সেখানে আমি মনে করি যে স্মার্ট বাজার ব্যবস্থাপনা দরকার এবং বাজারের স্বচ্ছতা দরকার। সেখানে আপনার পাম তেলকে গরমের দিনে সবাই বিশ টাকা বেশি দামে সয়াবিন তেল বিক্রি করছে এবং আমরা যেহেতু এটি খোলা ড্রামে বিক্রি হচ্ছে, এটা কোন কোম্পানি আমরা টেস্ট করতে পারি না। আর আমরা অন্য জিনিসগুলোর দাম দেখলাম, সেটা রমজানে যেগুলো বাড়তি ছিল সেগুলো এখন অনেকটাই স্থিতিশীল অবস্থায় আছে। তারপরে এই সামনে কোরবানি, সেখানে আমরা খেয়াল রাখবো। এখানে জেলা প্রশাসক মহোদয় ছিলেন, এসপি সাহেব আছেন, ডিডিএজি সাহেব আছেন, সেখানে আমাদের মনিটরিং আমাদের ভোক্তার এডি সাহেব আছেন, যাতে মশলার দামটা না বেড়ে যায় সেই জন্য তার স্পেশাল নজর রাখবে। আমরা সবাই মিলে এই বাংলাদেশ এবং সেই সবাই মিলে যে বাংলাদেশ আসছে যে গতিতে এগিয়ে যাচ্ছে সেই গতি ধরে রাখতে গেলে আমাদের সুষ্ঠু বাজার ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। এবং সুষ্ঠু বাজার ব্যবস্থা নিশ্চিত করতে হলে এখনও কিন্তু আমরা পাকা ভাউচার নিশ্চিত করতে পারিনি, এখনও দ্রব্যমূল্য যে ক্রয় বিক্রয় ভাউচার নিশ্চিত করতে পারিনি। এই জন্য আমরা সবার সহযোগিতা চাই আপনাদের।